আগামী ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড কেমন হতে পারে? নেইমার জুনিয়র কি দলে থাকবেন? আগামী সেপ্টেম্বর মাসে দুই ম্যাচের জন্য মাঠে নামবে সেলেসাওরা। ব্রাজিলের দুই ম্যাচে কোনো পয়েন্ট লাগবে না, দুই ম্যাচ দিতে হবে নিজেদের সর্বোচ্চ। সেপ্টেম্বর মাসে চিলি ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে 3 নম্বরে আছে, অপরদিকে 8 নম্বরে আছে বলিভিয়া এবং 10 নম্বরে আছে চিলি। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ব্রাজিলের জন্য সহজ প্রতিপক্ষ হলেও কার্লো আনচেলত্তির সামনে অনেক বড় চ্যালেঞ্জ। আনচেলত্তির অভিষেক ম্যাচেই দেখিয়েছেন তার চমক। কার্লো আনচেলত্তির অধীনে ডিফেন্স ছিল অসাধারণ, তবে অ্যাটাকিং নিয়ে সমস্যা আছে দলে। এদের মাঝে স্বস্তির খবর হলো ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছেন নেইমার জুনিয়র। ফর্ম বিবেচনায় কেমন হবে চলেন দেখে আসি। আনচেলত্তির অধীনে পুরনো ছন্দে ফিরতে শুরু করেছে ফরওয়ার্ডরা। Vinicius Junior, Gabriel Martinelli, Rodrygo, Raphinha, Estevao Willian, Antony, Savinho. তবে কার্লো আনচেলত্তির সবচেয়ে চ্যালেঞ্জের মুখে স্ট্রাইকার নিয়ে, অর্থাৎ নাম্বার 9 পজিশন নিয়ে। চেলসির হয়ে নজর করা পারফরমেন্স করেছেন। এছাড়া রয়েছেন ম্যাথিউস কুনহা, মার্কোস লিওনার্দো এবং ইগোর জিসুস। তারা দেখিয়েছেন নিজেদের সর্বোচ্চ সামর্থ্য। ডিফেন্স ও মিডফিল্ডার মার্কিনহোসের কোনো বিকল্প নেই। তার পাশাপাশি Eder Militao, Gabriel Magalhaes, Alexsandro Ribeiro, Lucas Beraldo. Fullback পজিশনে Vanderson, Yan Couto, Carlos Augusto, Wesley. ব্রাজিলের সব পজিশনে প্লেয়ার থাকলেও মিডফিল্ডে আসলে দেখা যায় ডেডিকেশনের অভাব এবং বলের সরাসরি। অভিজ্ঞ ক্যাসেমিরোর পাশাপাশি Bruno Guimaraes, Andre Santos, Ederson, Andreas Pereira, তার পাশাপাশি নেইমার হতে পারেন আনচেলত্তির মেইন শক্তি। অ্যাটাকিংয়ে রাফিনহা, কুনহা, জোয়াও পেদ্রো খেলতে পারেন। গোলকিপারের অভিজ্ঞতা ও ফর্ম বিবেচনায় এখনও ব্রাজিলের গোলবারের প্রহরী অ্যালিসন বেকার। বিশ্বকাপ পর্যন্ত ইনজুরি না থাকলে কার্লো আনচেলত্তির অধীনে সেই হবেন অটো চয়েস। আপনাদের মতে কেমন স্কোয়াড হলে ভালো হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।